অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল Astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্ন ফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। দু হাজার চব্বিশ সালের পঞ্চম মাস মে মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলদায়ক মাস হতে চলেছে। গ্রহগতি ও গ্রহের অবস্থান অনুসারে এই মাসে আপনাদের যে কোনো আর্থিক বিষয়ের উপরে অধিক যত্নবান হতে হবে এবং যে কোনো লেনদেনের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। অন্যথায় অপ্রত্যাশিত বা অপরিকল্পিতভাবে চলার কারণে অধিক ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং আপনারা কোনো প্রকার আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের স্বাস্থ্যের বিষয়েও অধিক যত্নবান হতে হবে, অন্যথায় স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে এবং যাকে কেন্দ্র করে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। তবে আপনারা কর্মজীবনে বেশ সুফল অর্জন করতে পারবেন। এই মাসে পেশাগত জীবনে সাফল্য প্রাপ্তিরও উচ্চ সম্ভাবনা রয়েছে। চাকরি হোক অথবা ব্যবসা, সঠিক বুদ্ধিমত্তা ও দক্ষতার প্রয়োগে আপনারা আপনাদের প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেকটাই এগিয়ে থাকবেন। যদিও এই কারণের জন্য আপনাদের মাঝে মধ্যে কোনো হিংসার মুখে পড়তে হতে পারে, তাই এই ক্ষেত্রে আপনাদের একটু বুঝে শুনে চলতে হবে। যারা দাম্পত্য জীবন যাপন করছেন, এই মাসে আপনাদের বৈবাহিক জীবনে কিছুটা উত্থান পতন থাকবে, তবে তা সত্ত্বেও আপনাদের উভয়ের মধ্যে সামঞ্জস্য বজায় থাকতেই দেখা যাবে, যে কারণে সম্পর্কেও পারস্পরিক সদ্ভাব বজায় থাকতে দেখা যাবে। যারা বিদেশ ভ্রমণ করার বিষয়ে এবং বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই মাসে আপনাদের বিদেশে যাওয়া বা বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে বা এই সম্পর্কিত কোনো কথা অগ্রসর হতে পারে। তাই এই বিষয়ে আপনাদেরও সঠিক প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আপনারা সফল হবেন। যদিও সম্পূর্ণ মাস জুড়েই আর্থিক অবস্থার কিছুটা উত্থান পতন থাকবে, তবে পরিবারের পরিবেশ বেশ শান্তিময় ও আনন্দদায়ক থাকারই প্রবল সম্ভাবনা রয়েছে। পেশাগত জীবনের দিক থেকে এই মাসটি অর্থাৎ মে দু হাজার চব্বিশ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলেই থাকবে। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই একাদশভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের পেশাগত অবস্থান আগের থেকে আরও বেশি শক্তিশালী হতে দেখা যাবে। এই মাসে আপনারা কর্মক্ষেত্রে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধাও পাবেন। সততা ও নিষ্ঠার মাধ্যমে কর্ম সম্পাদন করার যে প্রয়াস বা প্রচেষ্টা, সেটি আপনাদের মধ্যে সুস্পষ্ট থাকবে। যে কারণে যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও আপনাদের প্রতি এবং আপনাদের কৃত কার্যকর্মের প্রতি বেশ সন্তুষ্ট হবেন এবং এই মাসে আপনাদের পদোন্নতি প্রাপ্তির সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। কর্মক্ষেত্রেও আপনাদের ক্ষমতা ও আধিপত্যের বিস্তার ঘটবে। তবে এই মাসে আপনাদের মধ্যে কোনো কারণে অহংবোধ জাগ্রত হতে পারে, ফলে আপনারা অন্যদের সাথে বা অন্যের প্রতি কোনো খারাপ শব্দচয়ন বা প্রতিক্রিয়া করে ফেলতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের এই বিষয়ের প্রতি অধিক খেয়াল রেখে চলতে হবে, অন্যথায় আপনারা নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। মানসিক সন্তুষ্টির জন্য কাজের উপর ফোকাস করে চলা এবং সময় মতো সেটিকে সম্পন্ন করার প্রতি সংকল্পবদ্ধ হয়ে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। কর্মক্ষেত্রে এই মাস আপনাদের অনেক সুযোগ সুবিধা প্রদান করবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের যারা প্রতিপক্ষ আছেন তাদের প্রতি বিশেষ খেয়াল রেখে চলতে হবে এবং বিশেষ করে যে সকল সহকর্মীরা আপনাদের পিছনে আপনার কোনো সিদ্ধান্ত নিয়ে নিন্দেমন্দ বা খারাপ পর্যালোচনা করেন তাদের প্রতি অধিক খেয়াল রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে যারা ঝামেলা থেকে নিরাপদ দূরত্বে থাকতে চান এই ধরনের সহকর্মীদের প্রতি আপনাদের সম্পর্ক ভালো রেখে চলতে হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি বেশ অনুকূল মাস হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় ও সপ্তম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে অবস্থান করবেন এবং দেবগুরু বৃহস্পতি ও ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে, সেই কারণে এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় বৈদেশিক ক্ষেত্র থেকে বা যে কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে বিশেষ অর্থ সাহায্য বা ব্যবসায়িক বিনিয়োগ পেতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের ব্যবসায় নিশ্চিত উন্নতি ও অগ্রতি অগ্রগতি হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। এই মাসে আপনারা আপনাদের ব্যবসায় কোনো নতুন দিক নির্দেশনাও পেতে পারেন এবং সেটি বাস্তবায়িত করতেও সক্ষম হবেন। তবে যারা ব্যবসা সম্প্রসারণ করার বিষয়ে পরিকল্পনা করছেন, মে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের ব্যবসা সম্প্রসারণের জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হতে চলেছে। এবারে যদি মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার বিষয়ে চর্চা করা হয়, তবে মে মাসে আপনাদের অর্থনৈতিক জীবনে বড় উত্থান পতন হতে পারে। কারণ যেহেতু আপনাদের দ্বাদশভাবে মঙ্গল ও রাহু একত্রে অবস্থান করে অঙ্গারক দোষের সৃষ্টি করবেন, পাশাপাশি গ্রহের যুবরাজ বুধ ও দ্বাদশভাবে মঙ্গল ও রাহুর সাথে একত্রে অবস্থান করবেন, এই কারণে এই মাসে আপনাদের খরচ অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতেই দেখা যাবে। এমনকি আপনারা চাইলেও সেই খরচ নিবারণ করা আপনাদের পক্ষে প্রায় এক প্রকার দুঃসাধ্য ব্যাপার হয়েও দাঁড়াতে পারে। ফলে এই মাসে আপনারা আপনাদের জীবনে কোনো নতুন আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে ইতিবাচক দিক হলো এই যে, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের যে কোনো আর্থিক পরিকল্পনাগুলি বেশ শক্তিশালী ও ফলদায়ক হতেই দেখা যাবে। ফলে যে কোনো প্রকার অর্থনৈতিক ক্ষতির হাত থেকে আপনারা রক্ষাও পাবেন। এমনকি এই মাসে অনেক মেষ রাশির জাতক জাতিকারা কোনো নতুন বা অজানা উৎস থেকে আকস্মিক অর্থ লাভও করতে পারেন। পাশাপাশি এই মাসে আপনাদের আয়ের বা লাভের নানা উৎস উন্মুক্ত হতে দেখা যাবে, অর্থাৎ অধিক অর্থ উপার্জনের কোনো নিশ্চিত উপায় বা পথ আপনারা খুঁজে পেতে পারেন। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত, আপনারা আপনাদের ব্যবসা থেকে অধিক অর্থ উপার্জন করতে পারবেন। আবার মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্য নারায়ণ এবং শুক্র যখন আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময় আপনারা পেশাগত জীবনে বেশ ভালো অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। ফলে আপনাদের অর্থনৈতিক অবস্থাও আগের থেকে বেশ শক্তিশালী হতেই দেখা যাবে। পাশাপাশি এই সময়ে আপনাদের সঞ্চিত অর্থ এবং ব্যাংক ব্যালেন্সও অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে যেহেতু দ্বাদশভাবে মঙ্গল এবং রাহুর সংযুক্তির কারণে অঙ্গারক দোষ তৈরি হবে, সেই কারণে এই সময়ে যে কোনো ঝুঁকিপূর্ণ বা কোনো ধরনের অপরিকল্পিত বিনিয়োগ করা থেকে আপনারা বিরত থাকুন। স্বাস্থ্যের দিক থেকেও মে মাস মেষ রাশির জাতক জাতিকাদের কিছুটা প্রতিকূল বা দুর্বল থাকতেই দেখা যাবে। যেহেতু দ্বাদশভাবে আপনাদের রাশির অধিপতি মঙ্গলের সাথে রাহুর সংযুক্তি থাকবে, সেই কারণে এই মাসে আপনাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। আবার মঙ্গল ও রাহুর সংযুক্তিতে সৃষ্টি হওয়া অঙ্গারক দোষের কারণে যে কোনো প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আগের থেকে অধিক বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি যেহেতু এই দ্বাদশভাবে মঙ্গল ও রাহুর সাথে বুধ অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের ত্বকের কোনো সমস্যা অর্থাৎ স্কিন রিলেটেড কোনো ইস্যু যেমন ফুসকুড়ি বা অ্যালার্জি, চোখের কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। আবার অনিয়মিত রক্তচাপ বা রক্ত সম্পর্কিত কোনো সমস্যার কারণেও মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে এই মাসে আপনারা যখন গাড়ি চালাবেন বা রাস্তা পারাপার করবেন, অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, অন্যথায় এই মাসে আপনারা কোনো প্রকার দুর্ঘটনার শিকার হতে পারেন। এবারে যদি মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের দিক নিয়ে বিশ্লেষণ করা হয়, তবে যেহেতু মাসের শুরুতে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি ভগবান সূর্যনারায়ণ দ্বিতীয় ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন এবং এই তিনটি গ্রহের পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। সেই কারণে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্ক আরও প্রেমময় হয়ে উঠতে দেখা যাবে। এমনকি যারা এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান তাদের সেই পরিকল্পনা অনেকাংশে বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তবে যেহেতু আপনাদের দ্বাদশভাবে রাহু ও মঙ্গল এবং একাদশভাবে শনি মহারাজ অবস্থান করে তাদেরও সম্মিলিত দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে দেবেন, তাই এর প্রভাবে সম্পর্কের মধ্যে ঘন ঘন তর্ক বিতর্কের মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যাই হোক না কেন আর যত বাধা বিপত্তি আসুক না কেন আপনারা আপনাদের প্রেম সম্পর্ক বা দাম্পত্য জীবন বেশ শক্তিশালী হতেই দেখা যাবে। আবার মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ চোদ্দই মে যখন ভগবান সূর্যনারায়ণ এবং উনিশে মে দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, এই সময়ের পরে আপনাদের প্রেম সম্পর্কের বিষয়ে আপনাদের পরিবারের মানুষজন সম্মতি প্রদানও করতে পারেন। যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন, দেবগুরু বৃহস্পতি এবং সম্পর্কের কারক গ্রহ মঙ্গলের প্রভাবে মাসের শুরুতে বিবাহ সম্বন্ধিত কোনো শুভ খবর আপনারা লাভ করতে পারেন। অর্থাৎ এই সময়টি বিবাহের জন্য বেশ অনুকূল সময় এবং এই সময় আপনারা যদি বিবাহ সম্পর্কে আবদ্ধ হতে পারেন তবে আপনাদের জীবনসাথীর সাথে সম্পর্ক বেশ মধুর থাকতে দেখা যাবে। যেহেতু শুক্র আপনাদের রাশিতে অবস্থান করে সপ্তম ঘরে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে আপনাদের জীবনসাথীর সাথে ঘনিষ্ঠতা তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যেহেতু ভগবান সূর্য নারায়ণও আপনাদের রাশিতে অবস্থান করবেন, সেই কারণে আপনাদের মধ্যে কিছুটা অহংবোধ জন্ম নিতে পারে এবং যে কারণে স্বামী স্ত্রীর মধ্যে তির্যক শব্দচয়নকে কেন্দ্র করে সম্পর্ক খারাপ হতে পারে। আবার দ্বাদশ ঘরে বুধ, রাহু ও মঙ্গলের অবস্থানের কারণেও এই মাসে কোনো প্রকার সমস্যা তৈরি হতে পারে। তাই প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, সম্পূর্ণ মাস জুড়েই সম্পর্কের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে এবং আপনাদের প্রিয় মানুষটির আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করেই চলতে হবে। তবে চোদ্দই মে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে সমস্যা ধীরে ধীরে হ্রাস পেতে এবং পারস্পরিক ভালোবাসার উত্থান ঘটতেই দেখা যাবে। মে মাস মেষ রাশির পারিবারিক সম্পর্কের দিক থেকেও বেশ অনুকূলেই থাকবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের একাদশভাবে, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে, দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতেই অবস্থান করবেন। সেই কারণে এই মাসে পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে সম্প্রীতির পরিবেশ বজায় থাকতে দেখা যাবে। তবে এই সময় আপনাদের স্বভাবে কিছুটা অহংকার ভাব বা অভিমান প্রকট হয়ে উঠতে পারে এবং আপনারা এমন কিছু বলে ফেলতে পারেন যার ফলে পরিবারের বিভিন্ন সদস্য বা সদস্যরা মানসিক আঘাতপ্রাপ্ত হতে পারেন। তবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণেও তার কৃপায় আপনারা বিভিন্ন প্রকার ঝামেলা থেকে পরিত্রাণ পেতে বা বাঁচতে সক্ষম হবেন। কোনটা সঠিক এবং কোনটা ভুল সেই জিনিসগুলি শনাক্তকরণ করতেও আপনারা সক্ষম হবেন। তবে চোদ্দই মে ভগবান সূর্যনারায়ণ যখন বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, এই সময় আপনাদের বক্তব্য কিছুটা কঠোর বা কঠিন হয়ে উঠতে পারে। তাই এই সময় পরিবারের কারোর সাথে সরাসরি কথা বলা বা শব্দ চয়ন করার ক্ষেত্রে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যদিও এই মাসে আপনাদের পিতামাতা বেশ সুস্থ, সবল ও ফিট থাকবেন। আবার যেহেতু আপনাদের তৃতীয় ঘরের অধিপতি বুধ আপনাদের দ্বাদশভাবে রাহু ও মঙ্গলের সাথে দুর্বল অবস্থায় অবস্থান করবেন এবং দশই মে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, তাই এই মাসের শুরুর সময়টি আপনাদের ভাই বোনেদের জন্য কিছুটা কষ্টকর প্রমাণিত হতে পারে। তবে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে সেই অবস্থার ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। আবার মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশে মে বুধ যখন আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনারা আপনাদের ভাই বোনেদের থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এমনকি এই মাসে তারা বাইরে কোনো ভ্রমণে যাওয়ারও বিশেষ কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন স্নানের পর ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করুন। প্রতিদিন শ্রী হনুমান স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। মাসের প্রত্যেক মঙ্গলবার গোমাতাকে গুড়ের তৈরি মিষ্টি বা লাড্ডু খাওয়ান। মাসের প্রত্যেক বৃহস্পতিবার করে অবশ্যই কপালে হলুদ বা জাফরানের তিলক ধারণ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মে মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল, এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।